হ্যালো বন্ধুরা, আমি Reshmi, reiki grandmaster, tarot card reader, astrologer. তো আজকে আমি তোমাদের সাথে আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করার জন্য এসেছি। রিসেন্টলি মানে, এবং এটা বহুদিন ধরে যখন থেকে আমি কাজ করছি, আমি একটা জিনিস দেখছি যে স্টুডেন্টদের না কনসেন্ট্রেশন পাওয়ারের কিন্তু খুব অভাব আছে, বুঝলে? কনসেন্ট্রেশন পাওয়ার মানে পড়লে মনে রাখতে পারে না, বা পড়েছে মনে রেখেছে, এক্সামের হলে গিয়ে এক্সিকিউট করার ক্ষেত্রে প্রবলেম। জেনারেলি ফোর্থ হাউস, ফিফথ হাউসের সমস্যা থাকলে এই সমস্যাগুলো হয়। এছাড়া বুধের প্রবলেম থাকলেও হয়। এছাড়া আরও অনেক গণনা আছে, তো আমি অতটা ডিটেলসে যাচ্ছি না। এবার অনেকের আবার এরকমও সমস্যা আছে যে রাহুর দশার জন্যে এডুকেশানে ডিস্টারবেন্স হয়। তো তোমরা অনেকেই জানো যে সেক্ষেত্রে কি হয় না, রাহুর যে আমাদের ইয়ে আছে দেবী, উনি হচ্ছেন গিয়ে তোমাদের সরস্বতী বা নীল সরস্বতী। তো সব সময় তো সবাই সেইভাবে তো সাধনা করতে পারে না। তো যদি কেউ নীল সরস্বতীর মন্ত্রও চান্ট করে নেয়, তাও 108 বার করে প্রতিদিন, তাহলেও কিন্তু তাদের রাহুর দশাতে যত প্রবলেমস আছে সেগুলো যাবে, এডুকেশন রিলেটেড যা যা প্রবলেমস আছে সেগুলো যাবে। তো আজকে আমি যে মানে মন্ত্রটা তোমাদের সাথে শেয়ার করব, এই মন্ত্রটা বিগত 6 বছর ধরে আমি আমার ক্লায়েন্টসদের দিয়ে আসছি, 6-7 বছর ধরে, এবং সে তাদের যেভাবে বলেছি তারা ইউজ করেছে এবং সত্যি খুব ভালো রেজাল্ট কিন্তু তারা পেয়েছে। এবং প্রচুর লোক এটাতে কাজ করেছে, করে তারা কিন্তু আমাকে রিভিউজ দিয়ে গেছে এবং এটা মানে খুবই ভালো এবং প্রুফড, ইউজড অ্যান্ড প্রুফড। 1-2 বছর না, বছরের পর বছর আমি আমার ক্লায়েন্টদের কিন্তু এটা দিয়েছি। প্রচুর ক্লায়েন্টরা, মানে শুধুমাত্র যে ছোটো 1-2-র বাচ্চা তা কিন্তু নয়, তোমাদের উপর লেভেলের এরকমও ক্লায়েন্ট আছে যার ধরো ফেল করে গেছে, তখনও কিন্তু সে পড়েছে এবং নার্সিংয়ের এক্সাম ক্লিয়ার করেছে, ঠিক আছে। গভর্নমেন্ট জবের ক্লায়েন্টদের তো আমি এটা মাঝে মাঝে রেমেডি তারা যা যা নেয় তার সাথে আমি এটা সাজেস্ট করি। তো আজকে আমি এটা সাজেস্ট করছি তোমাদের জন্য, স্টুডেন্টরা তো পড়তেই পারে, ছোটো থেকে বড় অবধি সবাই। আর এটা মেমোরি পাওয়ারও কিন্তু বাড়াবে, যদি ধরো তোমার ভুলে যাওয়ার প্রবলেমস থাকে তাহলে কিন্তু মেমোরি পাওয়ারও বাড়াবে। প্লাস যদি কারো রাহু দশা চলছে, দেখা যাচ্ছে রাহুর দশা দ্বারা পীড়িত, সেও যদি এই মন্ত্রটা চান্টিং করে তাহলে কিন্তু খুব ভালো হবে। তো মন্ত্রটা করতে গেলে প্রতিদিন একটু, এটাই একটুখানি হ্যাসেলফুল যে প্রতিদিন সকালবেলা উঠে তোমাকে একটু স্নান করে নিয়ে পূর্ব দিকে মুখ করে বসতে হবে। কোনো লাল রঙের বেডশিট বা লাল রঙের কম্বল বা লাল রঙের আসন যেটাই হোক, বসে তুমি সামনে মা সরস্বতীর কোনো ফটো রেখে করতে পারো বা ফোনে ওয়ালপেপার খুলে নিতে পারো, খুলে নিয়ে তুমি করতে পারো।
করে কিন্তু প্রতিদিন 108 বার করে চান্ট করে বলবে যে তোমার যা ব্লকেজের জন্য তোমার পড়া মনে থাকছে না বা যা যা সেগুলো সব ঠিক হয়ে গেছে, তুমি তোমার কাঙ্ক্ষিত পরীক্ষায় খুব সুন্দরভাবে উত্তীর্ণ হয়ে গেছো। এবার অনেক সময় কি হয়, ক্লায়েন্টরা জিজ্ঞাসা করে যে আমার বাচ্চা পরীক্ষা দেবে, চান্ট করতে চাইছে না, আমি করতে পারবো? তো করা যায়, ঠিক আছে, করতে কিন্তু কোনো প্রবলেম আছে এরকম নয়, করা ডেফিনেটলি যায়। তবে যে নিজেরটা নিজে করবে সেটার অবশ্যই ক্রিয়া একটু বেশি হবে, তাই না? এটাও একটা বিষয় আছে। তো এটা তোমরা করো, খুব ভালো রেজাল্ট পাবে এবং নারী পুরুষ সবাই করতে পারে, বাচ্চারা করতে পারে। আর আমি কিন্তু একটা জিনিস বলছি, পিরিয়ডসের সাথে কিন্তু এর দূর দূর অবধি কিন্তু কোনো সমস্যা নেই। আমি পরে এটা নিয়ে একদিন একটা ভিডিও করব যে পিরিয়ড নিয়ে গোটা পৃথিবী মানে এপাশ থেকে ওপাশ হয়ে গেল, বোঝা গেল যে পিরিয়ডসের একটা প্রবলেম, যে কীভাবে মানে পিরিয়ড হলে করতে পারবো, পিরিয়ড হলে ওটা করব, পিরিয়ড হলে সেটা করব, এই জায়গাগুলো কিন্তু সব সময় আমাদের কি হয়, আমাদের এই পিরিয়ড পিরিয়ড করে কিন্তু বিয়ে হয়ে যায়। তো আমি এই মুহূর্তে তোমাদেরকে মন্ত্রটা তাহলে আর টাইম ওয়েস্ট না করে বলে দিচ্ছি। মন্ত্রটা হচ্ছে ওম বাগ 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 বাদিন্নই স্বাহা, ওম বাগ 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 বাদিন্নই স্বাহা, ঠিক আছে? দুবার রিপিট করে দিলাম। এটা 108 টাইম চান্টিং করা ম্যান্ডেটরি এভরিডে। এটা 108 টাইম চান্টিং করা ম্যান্ডেটরি। এবং কেউ যদি ধরো সব সময় করতে পারছো না, তো চট করে ইনস্ট্যান্ট মানে কোথাও চাইছো যে করতে, তোমরা কি করবে, মা সরস্বতীর বীজ মন্ত্রটাও কিন্তু তোমরা তোমাদের প্রতিটা কপিতে এবং টেক্সট বুকে ফ্রন্ট পেজে কিন্তু গ্রিন কালি দিয়ে লিখে রাখতে পারো, ঠিক আছে? ইনফ্যাক্ট আমি আমার স্টুডেন্ট লাইফে কিন্তু আমি লিখতাম। বীজ মন্ত্রটা তোমাদের হেল্পের জন্য বলে দিচ্ছি, এইং এ অনুস্বর এইং, যে কোনো টেক্সট বুক বা খাতার ফ্রন্ট, একদম ফ্রন্টের কোনায় ছোট্ট করে সবুজ কালিতে লেখা যেতে পারে বা রেড কালি, নেভার ব্লু আর ব্ল্যাক, ঠিক আছে? দিয়ে তোমরা লিখবে। এবং এংটাও তোমরা কিন্তু এনি টাইম চান্ট করতে পারো দিনে, যখন খুশি যতবার খুশি। এটা সরস্বতী দেবীর বীজমন্ত্র আছে, রাহু দশার জন্যে বলো, স্টাডির জন্যে বলো, স্টুডেন্টদের মেমোরাইজেশনের জন্যে, মেমোরি পাওয়ার বৃদ্ধির জন্যে খুব ভালো। এমনকি তোমরা এটা কিন্তু লিখে বটলের মধ্যে দিয়ে ইন্টেনশন দিয়ে খেতে পারো যে এই জলটা খেয়ে আমার ব্রেনটা খুব ভালো কাজ করছে, আমি পড়াশোনায় খুব ভালো হয়ে গেছি, খুব ভালো রেজাল্ট পেয়ে গেছি। কিন্তু একটা কথা আমি সাথে সাথে সবাইকে বলে দেবো, কারণ আমি নিজেও পড়াশোনা করেই এসেছি, যে সমস্ত কিছু এগুলো তো করব, কিন্তু সাথে কিন্তু বইটাকে টেক্সট বুক এবং সাপোর্টিভ বুকসগুলো বা আরও যা যা মানে তোমার সোর্স আছে তোমার ইনফরমেশনের, সেগুলো কিন্তু খুঁটিয়ে পড়াশুনো করতে হবে। কারণ কি একটা কথা বলবো, যদি মানে পড়াশুনোটার সাথে এগুলো করবে, এটা তোমাকে এনার্জি দেবে, ব্লেসিংস দেবে, ঠিক আছে? তোমার কর্মাকে হিল করবে, তোমার ফোর্থ হাউস, ফিফথ হাউস, তোমার বুধকে হিল করবে। কিন্তু তার মানে এই নয় যে আমি পড়াশুনো বন্ধ করে দিয়ে বসে থাকবো, কন্টিনিউয়াস খালি চান্ট করবো, সেটা নয়। পড়াশুনোও করতে হবে, সাইড বাই সাইড এটাও করতে হবে, বুধকেও স্ট্রং করতে হবে, ঠিক আছে? তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে তোমরা শেয়ার করবে এবং যেটা আমি রেমেডি বলছি ডেফিনেটলি ইউজ করো। আশা করি খুব ভালো লাগবে তোমাদের। Thank you.